গহীন জঙ্গল দিয়ে হাঁটতেছি, দেখেন গহীন জঙ্গলের ভিতরে কি সুন্দর মাঠের মতো, হ্যাঁ, খোলা একদম বালু পরিপূর্ণ। এই অংশে লবণাক্ত পানির বেশি। এই অংশ হচ্ছে পূর্ব প্রান্ত সুন্দরবনের বনের লবণাক্ত পানির পরিমাণ বেশি, যার কারণে এখানে কেওড়া গাছের সংখ্যা অনেক বেশি। এইখানে সুন্দরী গাছ খুবই কম, সুন্দরী গাছ সামনে এবং ভিতরে সামনে আছে। তবে এইটা হচ্ছে নদীর, এই সাইডই হচ্ছে নদী, হ্যাঁ, বলেশ্বর নদী। তার কারণে এই অংশে ঘেওয়া গাছ, তারপরে আপনার এই যে কেওড়া গাছ, সইলে গাছ, আর এই যে কাটা, আমাদের স্থানীয় ভাষায় আমরা এই কাটা বলি আরজুড়ি কাটা, আরজুড়ি কাটা, ঠিক আছে। এটা খুব খারাপ, পায়ের ভিতরে ঢোকে। এই অঞ্চলে এই অর্থাৎ সুন্দরবনের পূর্ব প্রান্ত, বলেশ্বর নদীর সাইড দিয়ে যে পূর্ব প্রান্ত, এই প্রান্তে লবণ পানির কারণে এখানে কেওড়া গাছের সংখ্যা অনেক বেশি। আমার সাথে যারা আছেন তারা সবাই একই পথের পথিক, সকলেই মাছ ধরবে। নিয়মিত আমরা মাছ ধরি। তো যাচ্ছি, সকাল থেকে হাঁটা শুরু করলাম। এই পর্যায়ে আমরা জঙ্গলের ভিতরে 1 ঘন্টা এখন পর্যন্ত হাঁটলাম। তো দেখা যাক আমাদের ওই প্রান্তে যাইতে হয়তো আজকের বেলা প্রায় শেষের দিকে যাবে, অর্থাৎ দুপুর 3টে নাগাদ ওই প্রান্তে যাইতে পারি, অর্থাৎ যেখানে মাছ ধরার জন্য আমরা যাইতেছি। সব জায়গায় আসলে আপনারা মনে করেন সুন্দরবনে সব জায়গায় মাছ আছে, কিন্তু সব জায়গায় মাছ নাই। নির্দিষ্ট কিছু জায়গা আছে যেখানে মাছ পাওয়া যায়। আর আগের মতো বলে রাখি, আবারও বারবার বলি, আবারও বলি, সুন্দরবনে সেই আগের মতো আর মাছ নাই। এখন মাছ আছে, তবে সেটা অনেক কম। বিগত 5 বছর আগে যে মাছ পাওয়া যাইতো সেই রকমের মাছ এখন আর পাওয়া যায় না। তবে যাবার পথে এই ভিডিও করার উদ্দেশ্য একটাই, যে আপনাদের দেখানোর জন্য, হয়তো যারা আপনারা শহরে থাকেন, বিভিন্ন দেশে থাকেন, এইরকমের দৃশ্য হয়তো সময় সাপেক্ষ ব্যাপার, আসতেও পারেন না, দেখতেও পারেন না সময়ের অভাবে। তো এই জন্যই আপনাদেরকে এই ভিডিও দেখানোর উদ্দেশ্য। আশা করছি এই ধরনের ভিডিও নিয়মিত আমরা আপনাদেরকে দেব। তবে সেই জন্য অবশ্যই আপনারা আমাদের পেজ সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউবে যারা দেখবেন তারা অবশ্যই ইউটিউব সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকমের সিরিজ, এরকমের পর্ব নতুন নতুন এখন থেকে নিয়মিত আসবে আপনাদের জন্য। আশা করছি ভিডিওগুলি ভালো লাগবে। দেখুন প্রাকৃতিক দৃশ্য, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর সেটা দেখুন। হাজার হাজার গাছ, হাজার হাজার গাছ সারিবদ্ধ অবস্থায় আছে।
তবে জঙ্গলের ভিতরে সবচাইতে এখন এই মুহূর্তে জোয়ার নাই, পানির পরিমাণ কম, যার কারণে কেবল শীতকাল গেল, গরম এখন, যার কারণে এই জঙ্গলে অনেকটা শুকনো। বর্ষা মৌসুমে একদম পানিতে পরিপূর্ণ থাকে। তখন কিন্তু এই যে শ্বাসমূল, এই শ্বাসমূলের ভিতর দিকে চলাফেরা করা খুবই কঠিন, কারণ পানিতে যদি পরিপূর্ণ থাকে জঙ্গল, তখন আপনি পা যেখানেই দেবেন আপনি তো বুঝবেন না যে কোনখানে পা দিতেছেন। ওই ধরনের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা মন্তব্য করবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমরা উৎসাহিত হব, আরও নতুন নতুন ভিডিও করব। তো সেই প্রত্যাশায় এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।